পাক যাকে দয়া করে স্পেশাল টিকিট দেন, তারাই একমাত্র এই বেহেশতি মাহফিল প্যান্ডেলে ঢুকতে পারেন। না হয় কারো বাপের দিন্যা অর্থ ব্যয় করেও ঢুকতে পারবে না, কারো রাজনীতির প্রভাব বিস্তার করেও এই সমস্ত মাহফিলে ঢুকতে পারবে না, যতক্ষণ পর্যন্ত উপরওয়ালা তার উপর স্পেশাল রহম করবেন না। এই প্যান্ডেলে কি সবাই আসতে পারে? এখানে আসার জন্য আল্লাহ পাকের কুদরতি স্পেশাল রহমত লাগে। ওই গেট দিয়ে ঢুকার জন্য কুদরতি টিকিট কাটতে হয়, না হয় ঢুকতে পারে না। অনেক লোক গেটে পা দি আবার চলে যায়, টিকিট বুকিং করা হয় নাই এখানে বসার জন্য। এটা শক্তি বলেও হয় না, ক্ষমতার বলেও হয় না। এই জন্য কবি বলেন, ইসাআদত বাজোয়ে বাজোর নিস, ইসাআদত বাজোয়ে বাজোর নিস, তানা বক্সত খোদায়ে বকশিন্দাই। এটা আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত স্পেশাল কুদরতি ভাবে কারো কোফালের টিকিট না দেন, এই কোফাল ফোড়া কখনো গেটে আসিও ঢুকতে পারবে না। কারণ এটা তো সম্মান হওয়ার জায়গা, এটা সম্মানিত জায়গা। আপনারা যে বসছেন আপনারাও সম্মানী, আমি যে বসছি আমিও সম্মানী। এই সম্মানটা কে দেন? ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কার পক্ষ থেকে হয়? তা আল্লাহর পক্ষ থেকে রহমত যদি না পায়, তুমি হতভাগা প্যান্ডেলে কেমনে ঢুকবা? কেমনে ঢুকবা? কেরামত কর দিয়া খেদমত পছন্দি, কেরামত কর দিয়া খেদমত পছন্দি, বতৌফিকে সুজুদম সের বলন্দি, আগর নাবুয়দ জেলুৎপদ দশতে আরে, যে দশতে মানায়ায়দ হিচে কারে। কবি বলতেছেন, এই সমস্ত সম্মানের কাজগুলা একমাত্র আল্লাহ পাকের রহম করম ছাড়া কারো কপালে জুটে না। আল্লাহ পাক যাকে দয়া করে স্পেশাল টিকিট দেন, তারাই একমাত্র এই বেহেশতি মাহফিল প্যান্ডেলে ঢুকতে পারেন। না হয় কারো বাপের দিন্যা অর্থ ব্যয় করেও ঢুকতে পারবে না, কারো রাজনীতির প্রভাব বিস্তার করেও এই সমস্ত মাহফিলে ঢুকতে পারবে না, যতক্ষণ পর্যন্ত উপরওয়ালা তার উপর স্পেশাল রহম করবেন না।